মৃত্যু হয়ে যায়। এরপরেও যদি এর স্বাদ গ্রহণ করতে হয় তাহলে আর সময় নিয়ে লাভ কি? এবার আল্লাহ বলে দিলেন, আজরাইল, মুসার সময় শেষ, চলে যাও, মৃত্যু। এরকম নবীদের মৃত্যুর ইতিহাস পুরা কোরআনে, রাসূলের হাদিসে পূর্ণ। আল্লাহ রাসূল বলছেন, ইসরাফিলের সিংগায় ফুঁক দেওয়ার পরে আমি সর্বপ্রথম উঠব, উঠে দেখব মুসা আল্লাহর আরশ ধরে কাঁদতেছে। আমি জানি না মুসা কখন আল্লাহর আরশ ধরে কাঁদছে। রাসূল বলছেন যে আমি সর্বপ্রথম মাথা উত্তোলন করে দেখব যে মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশ ধরে কাঁদতেছে। মৃত্যু ওই মাটি সবাইকে ভোগ করতে হবে। তবে মাটিতে তো যেতেই হবে, কি নিয়ে যেতে হবে? আল্লাহ বলছেন যে আমি জীবন আর মৃত্যু সৃষ্টি করেছি, তার মাঝখানে একটা সময় দিয়েছি, একটা কাল, একটা অবকাশ সময় দিয়েছি। কেন দিয়েছি? যে কে ভালো কাজ করে, কে মন্দ কাজ করে, এটা দেখার জন্য। আমাদের কেন বিবেকটা জাগ্রত হয় না? কেন আমাদের বিবেকটা কাজ করে না? ইতিহাসের বড় দুঃখ যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। মানুষ ভুলের জাতি, মানুষকে ভুলের থেকে সৃষ্টি করা হয়েছে। আদম হাওয়া ভুল করেছিল, সেই আদম হাওয়ার সন্তান। তাই মানুষ বাপ মাকে দাফন কাফন করার পরেও মানুষ বোঝে না যে এই জায়গায় আমাকে যেতে হবে, এই আমার শেষ গন্তব্য স্থান। তারপরেও মানুষ কত নাফরমানি। আল্লাহ রাসূল বলছেন সেই প্রকৃত মুমিন যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ। বলেন, সেই প্রকৃত মুমিন যার হাত থেকে, যার মুখের জবান থেকে আরেকজন মুসলিম নিরাপদ হয়ে যায়। জন্য আমি বলছি ফিরে আসতে হবে, কিন্তু এমন সময় ফিরে আসার সময় হবে যখন ফিরে আসলে কোনো লাভ হবে না। তিনটা সময় তওবা কবুল হয় না। যখন এই জায়গায় আপনার আমার বাতাসটা চলে আসে, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, আর তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। আর একেবারে অসাড় পড়ে আছে এই জায়গায়, আস্তে আস্তে নড়তেছে। আর সে সময় পাশে কোরআন পড়েই বা কি হবে, কালেমা কানে দিয়েই বা কি হবে, সারা জীবন যখন আমার চলতেছে এলোমেলো। এই জন্য আমি উদাত্ত আহ্বান এটাই জানাবো আজকের খুতবা থেকে, যে জিনিসটার কোনো সন্ধান, যে জিনিসটার কোনো সময়, যে জিনিসটার কোনো ধরা ছোঁয়া পৃথিবীর কোনো মানুষের কাছে আল্লাহ দেয়নি, এই জিনিসটাকে বারবার স্মরণ করতে হবে। আমি আপনি স্মরণ না করলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা হাদিসে, একটা হাদিস কবর প্রত্যেক দিন বনি আদমকে সত্তর বার করে ডাকে, কবর প্রত্যেক দিন বনি আদমকে চল্লিশ বার করে ডাকে। ডাকার ভাষা হচ্ছে আনা বাইতুল ওয়াহিদুন, আমি একার ঘর, আনা বাইতুত তুরাবে, আমি মাটির ঘর, আনা বাইতুল জুলমাত, আমি অন্ধকারের ঘর। কোন হাদিসে আসে আনা বাইতুত তুতে, আমি কীট পতঙ্গ জীব জীবাণুর ঘর। সাবধান হয়ে তুমি আমার ভিতর প্রবেশ করো। কবরের এই আওয়াজ শুধু ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন দুই জাতিকে আল্লাহ সৃষ্টি করেছে ইবাদতের জন্য, আর এদেরই শাস্তি হবে। এই দুটো জাতি ছাড়া সবাই শুনতে পায়। যদি একটু কানে আসতো তাহলে পৃথিবীর সংসার, ধর্ম, কাজ কাম সব ফেলে মানুষ মসজিদে পড়ে থাকত। এই জন্য এই দুটো জাতি এই আওয়াজ শুনতে পায় না। এই আওয়াজ আরেকটা হাদিসের আল্লাহ রাসূল বলছেন যে প্রতিদিন দুইবার মালাকুল মউত প্রত্যেকটা মানুষের দাঁড়িয়ে এসে খবর নেয়, সময় হয়েছে কি হয়নি। চিন্তা করেন, আপনার আমার ঘরের দরজায় প্রতিদিন মালাকুল মাউত দুইবার করে খোঁজ নিয়ে যায়, সময় হয়েছে কি হয়নি। মৃত্যু নামে যে জন্তু, কিয়ামতের দিন দুটি দল হবে, যত মত, যত পথ, যত দল যাই দেখছেন না কেন, দুটি দল হবে কিয়ামতের দিন। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিল সাইর। একটা চলে যাবে জান্নাতের দিকে, একটা চলে যাবে জাহান্নামের দিকে। আল্লাহ বলছেন যে আর মৃত্যু নামে যে জন্তু, উলা উনজুর ইলাইয়া ইয়া আহলাল জান্নাত, উনজুর ইলাইয়া ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, হে জাহান্নামবাসী, এই দিকে তাকাও, মৃত্যু নামে যে জন্তু আজকে জবাই করে দেওয়া হলো, আর কোনোদিন তোমাদের মৃত্যু হবে না, তুমি চিরস্থায়ী শান্তি সুখে বসবাস করো আর তুমি জ্বলে পুড়ে মরো। এখানে কোনো আপিল চলবে না। এই চকপাড়ার এই এলাকায় যদি দুইজনে ঝগড়া বাঁধে, প্রথম মেম্বার, তারপর চেয়ারম্যান, তারপরে তারপরে এমপি, তারপরে মন্ত্রী, যার যত টাকা আছে, যার যত নেতা খেতা আছে, ছুটে চলছেন। কিন্তু কাল কিয়ামতের মাঠে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া কোন নবী, কোন রাসূল সুপারিশকারী হবে না। এখন এই রাসূলের